আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সুমন মিয়া, উপসহকারী কৃষি অফিসার। আমি এখন আছি একটি পেঁপের জমিতে। দেখতে পাচ্ছেন পেঁপে গাছটি মারা যাচ্ছে। এটি মূলত জলাবদ্ধতার কারণে এরকম হলুদ হয়ে মারা যাচ্ছে। তো আমরা এই পেঁপে চাষের জন্য কোন ধরনের জমি নির্বাচন করব সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। পেঁপে চাষের জন্য উঁচু এবং মাঝারি উঁচু জমি নির্বাচন সবচেয়ে উত্তম। পেঁপে গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না, এই জন্যে আমাদেরকে উঁচু জমি নির্বাচন করতে হবে এবং দোআঁশ, বেলে দোআঁশ মাটি পেঁপে চাষের জন্য খুবই উত্তম। আমরা যারা পেঁপে চাষ করতে চাই আরও কয়েকটা বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যখন আমরা জমিটা নির্বাচন করব সেটি অবশ্যই একদিকে ঢালু হতে হবে, যাতে করে পানি নিষ্কাশনের সুব্যবস্থা হয়, পানি সেচের ব্যবস্থা এবং পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকে। পেঁপে চাষের ক্ষেত্রে বেড করে চারা রোপণ করাটা সবচেয়ে উত্তম। এতে করে জলাবদ্ধতা বাড়তে পারে না, পানি নিষ্কাশনের সুব্যবস্থা হয়। বেড তৈরির ক্ষেত্রে বিবেচ্য বিষয়ের মধ্যে রয়েছে বেড থেকে বেডের দূরত্ব তিরিশ সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার গভীর করে নালা করতে হবে, যাতে করে অতি সহজেই বৃষ্টির পানি, জমা পানি নিষ্কাশন হয়ে যায়। পেঁপের জমিতে জলাবদ্ধতার কারণে বা পানি নিষ্কাশন না হতে পারলে কাণ্ড পচা বা গোড়া পচা রোগের সংক্রমণ দেখা দেয়। এতে করে পেঁপে চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো লাভজনক পেঁপে চাষের জন্য আমাদের অবশ্যই জমি নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। যেসব চাষি ভাইয়েরা বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে যাচ্ছেন তারা অবশ্যই জমি নির্বাচনটা উত্তমভাবে করবেন, এতে আশানুরূপ আপনারা ফলন পাবেন এবং লাভবান হতে পারবেন। পেঁপে সারা বছরই চাষাবাদ করা যায়। বর্তমানে বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের পেঁপে চাষ হচ্ছে। এর মধ্যে শাহী পেঁপে, রেড লেডি, গ্রিন লেডি ইত্যাদি ধরনের জাতের চাহিদা প্রচুর রয়েছে। পরবর্তীতে নতুন কোনো কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কৃষি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়াই আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ সকলকেই।